নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল একটু কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম উত্তর 24 পরগনা জেলার চাকলা ধামে। তো চাকলা ধামে যে লোকনাথ বাবা ব্রহ্মচারী মন্দির আছে, সেই মন্দিরের পাশেই আমার অ্যাকচুয়ালি কাজটা ছিল। তাই আমি যে কাজে গেছিলাম তাদেরকে বলে একটুখানি সময় বার করে, তাই ইচ্ছা হলো একটু মন্দিরটায় ঘুরে একটু ছোটোখাটো করে একটা পুজো দিয়ে আসি। তো সবসময় তো আসা হয় না, তাই পুজোটা দেওয়াটা খুব দরকার। তাই মনটাও চাইলো বাড়ি থেকে কিছু ফল টল নিয়ে এখানে এসে এখান থেকে দুটো ডালা কিনে হঠাৎ করে মন্দিরে একটু গিয়ে পুজোটা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গোল জায়গাটা, এটাই হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর হচ্ছে বিচুলির ঘর। এখানেই উনি বসে পূজা অর্চনা করতেন। আর সামনে একটা ওনার মূর্তি রাখা আছে। আর এই পাশের যেটা, এটা হচ্ছে মেন বিল্ডিং। এবার এইখানে একটা জিনিস বলে রাখি যে মন্দিরটাতে দুটো সিস্টেম, এইখানটাতে বিচুলির ঘরে পুজো দিতে কোনো টাকা লাগে না। আর এই পাশের যে মেন বিল্ডিংটা আছে সেখানে ভিআইপি টিকিটে পুজো দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন ডালা, ভিআইপি টিকিটে পুজো দিতে গেলে 100 টাকা পার হেড লাগে। তো আমি ভিআইপি টিকিটে যাইনি, আমি এই পুরনো মন্দিরেই পুজো দিয়েছিলাম 101 টাকা করে দুটো ডালা নিয়ে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওতে অবশ্যই জানাবেন। ততক্ষণের জন্য ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? আরও আছে মন্দিরের ভিডিওটা, সম্পূর্ণটাই এই ভিডিওটা পাবেন। এইটা হচ্ছে মন্দিরের ভেতরটা এবং বাইরেরটা আরও আছে, পরে পরে আসছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে হাতে ডালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। তো যেটা বলার দরকার ইনফরমেশান, এই মন্দিরে আপনারা যারা আসতে চাইবেন তারা যদি ট্রেনে আসেন, তারা শিয়ালদা থেকে বনগাঁ লাইনের ট্রেন ধরে গুমা স্টেশনে নামবেন, কিংবা গুমার আগে একটা স্টেশন আছে সেখান থেকে নেমে ট্রেকার, বাস, টোটো, অটো সবই আছে।
আজকে চাকলা লোকনাথ বাবা ব্রহ্মচারী মন্দিরে একটু এসেছি।
কিংবা গাড়ি নিয়ে আসতে চাইলে ভায়া যশোর রোড হয়েও আসতে পারেন, আবার ভায়া মধ্যমগ্রাম বাদুড়িয়া হয়ে দেগঙ্গার ওখান থেকে কদমগাছি যে মোড়টা সেখান থেকে হয়েও আসতে পারেন।
তা পুজো দেওয়া এখন কমপ্লিট হয়ে গেল, তাই একটুখানি ভিডিওটা করছি আর কি। এই দেখুন পুরো মন্দির, এই যে মন্দিরের যে পেছন গেটটা সেটাতে আমি দাঁড়িয়ে আছি।
তো আমি সাজেস্ট করবো এখানে পার্কিং টার্কিংয়ের সমস্ত সুব্যবস্থা আছে, এমনকি ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমি নম্বরও দিয়ে দেবো, ডালার দোকান থেকে শুরু করে সবই আছে।
এই যে দেখুন আম গাছ, তার পিছনে গেট। আচ্ছা, এবার মন্দিরটা দেখাচ্ছি, মন্দিরটা দেখুন।
আর এরপরে ডালার একটা পার্সোনাল ভিডিও আলাদা আসছে। Thank you.